সব আমের মধ্যে রূপালী আমটাকে আলাদাভাবে ফ্লেভার দেওয়া যায়। কেন এই আম্রপালী নাম হলো? এই নামের পিছনে সুন্দর একটি ইতিহাস রয়েছে। আম্রপালী আম ইতিমধ্যে বাজারে উঠেছে। চলছে আমের ভর মৌসুম, বাজারে আসছে বিভিন্ন জাতের আম। এর মধ্যে একটি সুস্বাদু জাতের আমের নাম আম্রপালী। কিন্তু আপনি কি জানেন কেন এই আম্রপালী নাম হলো? এই নামের পিছনে সুন্দর একটি ইতিহাস রয়েছে। চলুন জেনে নিই আম্রপালী নামের সেই অতীত ইতিহাসটি। সুন্দরী আম্রপালী জন্মেছিলেন আজ থেকে ২৫০০ বছর আগে ভারতে। তিনি ছিলেন সেই সময়ের শ্রেষ্ঠ সুন্দরী এবং নর্তকী। আম্রপালী বাস করতেন বৈশালী শহরে। মহানামন নামে এক ব্যক্তি শিশুকালে আম্রপালীকে আম গাছের নিচে খুঁজে পান। যেহেতু তাকে আম গাছের নিচে পাওয়া যায়, তাই তার নাম রাখা হয় আম্রপালী। কিন্তু শৈশব পেরিয়ে কিশোরে পা দিতেই আম্রপালীকে নিয়ে হইচই পড়ে যায়। দেশ বিদেশের রাজা, রাজপুত্র সহ সাধারণ মানুষ তার রূপে হয়ে যান দিওয়ানা। এ নিয়ে আম্রপালীর বাবা মা চিন্তিত হয়ে পড়েন। তখন বৈশালী নামক ওই রাজ্যের সকল ক্ষমতাবান ও ধনবান ব্যক্তি মিলে বৈঠকে বসে নানা আলোচনার পর যে সিদ্ধান্ত আসে, আম্রপালীকে কেউ বিয়ে করতে পারবে না, সে হবে একজন নগরবধূ, মানে সোজা বাংলায় যাকে পতিতা বলা হয়। ইতিহাসে এভাবে রাষ্ট্রীয় সিদ্ধান্তে কাউকে পতিতা বানানো হয়েছে এমন সিদ্ধান্ত খুবই বিরল। তবে আম্রপালী সেই সবার সিদ্ধান্ত মেনে নিয়ে ৫টি শর্ত জুড়ে দেন। প্রথম শর্ত, নগরের সবচেয়ে সুন্দর ঘরটি হবে তার। দ্বিতীয় শর্ত, প্রতি রাতের জন্য মূল্য ৫০০ স্বর্ণমুদ্রা। একবারে মাত্র একজন তার গৃহে প্রবেশ করতে পারবে। শত্রু বা কোনো অপরাধীর সন্ধানে সপ্তাহে সর্বোচ্চ একবার তার গৃহে প্রবেশ করা যাবে। কে এলেন আর কে গেলেন এ নিয়ে কোনো অনুসন্ধান করা যাবে না। এভাবেই এক রূপসী নর্তকীর নামে নামকরণ হয় সুমিষ্ট আম্রপালী আমের। বন্ধুরা, চলুন এই আমের বর্তমান অবস্থান দেখে আসি বাগান ঘুরে।
বন্ধুরা, চারপাশে গাছের এই যে সমারোহ অনুভব করতে পারছেন, এটি কোন জায়গা? বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে যদি বলা হয় সর্বোচ্চ আম উৎপাদন কোথায়, আমার মনে হয় সকলে এক বাক্যেই এর উত্তর দিবেন, নওগাঁ। এবং নওগাঁর মধ্যে নওগাঁর সাপাহার, সাপাহারকে বলা হচ্ছে আমের নতুন রাজধানী। এবং এই বছর বিশেষ করে নানা প্রাকৃতিক দুর্যোগ থাকার পরও বিপুল আমের সমারোহ, অসংখ্য আম গাছে গাছে। এবং এই এলাকায় এবার আমের, বাংলাদেশে কিন্তু আমের অনেকটা এবার আকাল বলা হচ্ছে। তারপর আমরা আপনাদের যে চিত্রটি দেখানোর চেষ্টা করছিলাম, ডানে বামে আম্রপলির একটি বাগান। বিশেষ করে রূপালী আমের একটা আলাদা আকর্ষণ রয়েছে, আলাদা স্বাদ রয়েছে। সব আমের মধ্যে রূপালী আমটাকে আলাদাভাবে ফ্লেভার দেওয়া যায়। একটু দর্শকদের দেখানো দরকার। এবার অনেক আম কম বলা হচ্ছে, তারপরেও দেখেন একটা থোকায় 5টি করে আম, 5টি 6টি করে আম রয়েছে। এবং এই থোকাটা একটু যদি দেখে 4টি। এখানে রূপালী আম্রপালী আম অত্যন্ত সুস্বাদু মিষ্টি আম। এত পরিমাণ গাছে আম রয়েছে, এখানে যারা এসে এই বাস্তব চিত্র দেখবেন, আমার মনে হয় তাদেরই এই ভুল ধারণাটা অনেক সময় ভেঙে যাবে। এবং বাংলাদেশে এই মুহূর্তে আমের নতুন এক রাজধানী, নতুন এক জায়গা, এবং সুমিষ্ট যতগুলো আম রয়েছে প্রত্যেকটা আম কিন্তু এখন এই মুহূর্তে নওগাঁর সাপাহার বা নওগাঁতে পাওয়া যায়। যদিও বলা হয় আমের একসময় অত্যন্ত খ্যাতি ছিল রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ, তা কিন্তু ছাপিয়ে বর্তমানে আমের মানে পরিসংখ্যানগতই বলছে বাংলাদেশের এই মুহূর্তে সর্বোচ্চ আম উৎপাদন হচ্ছে নওগাঁয়। এই মৌসুমে প্রায় 32,000 হেক্টর জমিতে আমের বাগান রয়েছে, যেখান থেকে প্রায় 4.5 লাখ মেট্রিক টন, প্রায় 4.5 লাখ মেট্রিক টন অর্থ হচ্ছে প্রতি হেক্টরে যে পরিমাণ আম হচ্ছে, যে পরিমাণ বাগান রয়েছে, এইটা এই বাংলাদেশের সার্বিক আম উৎপাদনের জন্য একটা রেকর্ড। এবং গাছগুলো দেখুন, গাছটা যদি একটু দেখাই, মাত্র কয় ফিট, 7-8 ফিটের একটি গাছ, সেই গাছে এক একটি গাছে বিপুল পরিমাণ আম। এটা হয়তো বলছে যে নওগাঁর লোক হিসাবে এই কথাগুলো বলছে, বাস্তবিক এখানে যারা আসেন, যারা এখানে স্বচক্ষে দেখবেন, আমার মনে হয় এই আম সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হবে। এবং আমরা কৃষি বিভাগের সাথে কথা বলছিলাম, তারা যে ব্যাখ্যাটা দিচ্ছেন, এখানে প্রায় 23 প্রজাতির আম উৎপাদন হয়। 23 প্রজাতি আমের মধ্যে সেই নগরবধূ আম্রপালী জাত রয়েছে প্রায় 70 ভাগ। বাণিজ্যিকভাবে বাগান গড়ে তুলে এই অঞ্চলের অর্থনীতিকে করে তুলেছে চাঙ্গা। চলুন নওগাঁর বড় একটি আমের হাট সাপাহার ঘুরে আসি।
এই পাশে কিছু আম দেখছিলাম, এই আমগুলো আম্রপালী জাত। আম্রপালী আম ইতিমধ্যে বাজারে উঠেছে। আম্রপালী আম কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং খুব মিষ্টি হয়। এই আমগুলো উঠেছে, অনেক বড় পরিসরে হয় একদম। দর্শকদের একটু দেখায়, এরকম বিভিন্ন ক্যারেটে আম এই মুহূর্তে বিক্রির জন্য অপেক্ষায় রয়েছেন এখানকার অসংখ্য বিক্রেতা, অর্থাৎ আম চাষি। এবং এবার আমের উৎপাদন কিছুটা কম বলা হচ্ছে। গতবারের চেয়ে কেমন আম উৎপাদন হয়েছে?
কম আছে।
কম। হ্যাঁ, রূপালী, মানে আমের দাম কেমন বলছে?
রুপালী আম। এখানে দাম বলতেছে এটা আপনার 3500 টাকা পর্যন্ত বলতেছে, 3200, 2800 এরকম দাম বলতেছে।
গতবারের চেয়ে দাম বেশি না কম?
গতবারের সে তুলনায় একটু দাম বাজার তুলনায় কম। যেভাবে বাজারে আম আসার কথা সেভাবে আম পরিমাণে আসতেছে না, এই কারণে বাজারে পাটিও জি প্রথমে কম ছিল, এবার প্রথমে দাম বেশি কিন্তু পাটি আসতেছে না।
গতবার তো প্রথমেই কম ছিল।
পাটি না আসার কারণে বাজারটা এখন ঠেপ খেয়ে গেছে। জি।
বন্ধুরা, আম্রপালী নামের ইতিবৃত্ত ও বাজার হালচাল তো দেখা হলো, এবার চলুন এ আমের ধরন প্রকৃতি জেনে নেই। আম্রপালির মিষ্টতা পরিমাণ লেংড়া বা হিমসাগরের চেয়ে বেশি। আম গাছটি গঠন ছোট, গাছে ছোট আকারের আমের গুচ্ছ ধরতে দেখা যায়। আমের রং প্রথমে সবুজ হলেও পরে কমলা ও লাল আকার ধারণ করে। এতে প্রায় 2.5 থেকে 3 গুণ বেশি বিটা ক্যারোটিন থাকে। তবে এই আম গাছের জীবনকাল সংক্ষিপ্ত। গড় ফলন প্রতি হেক্টরে 16 টন হয়ে থাকে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।